ক্লান্ত এই হৃদয় একসময় শান্ত হয়ে যাবে, সেদিন না থাকবে কোনো ব্যথা, না থাকবে অভিযোগের সুর। আকাশের তারা গুনে গুনে যেদিন ঘুমিয়ে যাব চুপি চুপি, আমার চোখে থাকবে না আর কোনো অশ্রু জল, কোনো অভিমানী ভোর। হারিয়ে যাবে সব দুঃখের পদচিহ্ন, চুপসে পড়া স্বপ্নের কাহিনী, রবে শুধু রহমতের আলো, যেখানে আঘাত বলে কিছু নেই। যে ঘুমে থাকবে না জাগরণ, থাকবে কেবল আরামের পরশ, আল্লাহর রহমতের ছায়ায় মিশে যাবে সব ব্যথার ইতিহাস। কোনো মানুষ আর বলবে না সে কাঁদে, ফেরেশতা বলবে সে ধৈর্য ধরেছিল, তাই সে সফল। যে নীরব কান্না কেউ শোনেনি, সে পৌঁছে গিয়েছিল আরশের দরবারে, আর সেই দরবারে বিচার হবে সুবিচারের আলোয় ভরা একদিনে। পৃথিবীর কাঁটা পেরিয়ে একদিন পৌঁছাতে চাই শান্তির উপত্যকায়, যেখানে নেই হিংসা, নেই প্রতিযোগিতা, আছে শুধু ভালোবাসার পরিচয়। সেদিন আমি ফিরে পাবো সেই হারানো প্রিয় মানুষগুলোকেও, যারা গেছে আগেই রহমতের ছায়ায় ঘুমিয়ে। জীবনের সব কঠিন রাত একদিন হবে পেছনের গল্প, হিসাবের দিন কেবল তোমার দয়া চাই ইয়া রব। এ হৃদয় শুধু তোমার ভালোবাসায় শান্তি খোঁজে, এ দুনিয়া আমার ঘর নয়, আমি পথিক, গন্তব্য তোমার সান্নিধ্যে।
أتاك وأنت.